হচ্ছে না, যেখানে চুল দরকার নেই সেখানে বড় বড় চুল হচ্ছে বলো তো। তো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি কি করবো জানি না, তো এখন আমার জানি না এই ভিডিওটা তোমরা দেখবে কিনা, বাট তাও করলাম যে দেখো প্রচুর হেয়ার ফল হচ্ছে, প্রচুর। এটা তোমরা ধারণা করে দেখতে পাচ্ছ, দেখো এই লেনটা দেখো চুল আছে, এই জায়গাটা দেখো, এই দেখো এই জায়গাটা কতটা চুল উঠে গেছে। এত হেয়ার ফল হচ্ছে আমি কেন বুঝতে পারছি না। তোমরা প্লিজ একটু যদি জানো যে জেনে থাকো যে হেয়ার ফল কিসে কমবে, মানে লাস্টে লাস্টে যদি না আমাকে ডক্টর দেখাতে হবে। চুলের কি অবস্থা দেখো, দেখো সামনেটা না পুরো ইয়েই করতে পারছি না, তো ওটা চওড়া হয়ে গেছে। যাকে জিজ্ঞেস করছি মেয়েদের ব্যাপারে ভাই কারোর হেয়ার ফল এমন নেই যে হচ্ছে না। তো আজকে আমি এটাই কাস্টার্ড অয়েলটা নিয়েছি, প্যারাশুটের। এটা বলেছে থার্টি মিনিটস মেখে রাখতে, আর কোনো আয়ুর্বেদিক শ্যাম্পু দিয়ে এটা দিয়ে ধুতে। তো আমি এটাই আজকে মাখবো। এ মা, তেলটা দেখলে বাইরে পড়ে গেল, নিয়ে একটু মাসাজ করতে বলেছে। খুব লাইট তেলটা, খুব লাইট, অনেকটা বাইরে পড়ে গেল তেলটা। মেয়েদের তো চুলই সৌন্দর্য বলো, কালো হোক যেমনি হোক, চুল না থাকলে ভালো লাগে বলো? আমার চুলটাই নেই, যেখানে চুল দরকার সেখানেই চুল হচ্ছে না, যেখানে চুল দরকার নেই সেখানে বড় বড় চুল হচ্ছে বলো তো। প্রচুর হেয়ার ফল হচ্ছে আমার, আর ভালো লাগছে না, কি করবো হেয়ার ফলের জন্য। দেখো জানি না, এবার চুল ধরলেই চুল উঠে যাচ্ছে আমার, চুল ধরলেই চুল উঠে যাচ্ছে, এত চুল উঠছে মানে দেখতে পাচ্ছি। দেখো তোমরা দূরে রয়েছে তাই দেখো কপালটা কতটা চওড়া হয়ে গেছে দেখো। এটা যখন বাচ্চা হয় ডেলিভারি হওয়ার পরে যখন বাচ্চা নাকি হাসে তখন নাকি এত চুল উঠে। ও বাবা, এখন কেন এত চুল উঠছে? মাসাজটাও একা একা করতে হচ্ছে, কেউ যদি করে দিতে বলো আরাম পেতাম। নাকি কাস্টার্ড অয়েলে নাকি চুল পড়া অনেকটাই কমায়, এটা লেখা আছে healthy and hair growth, for healthy and hair growth oil. জানি না এটাতে কী হবে, মেখে তো দেখছি, একদিনে তো জানি কোনো কিছু রেজাল্ট পাওয়া যায় না। ওই দেখো আবার এসে বিড়ালটা, একদিনে কোনো রেজাল্ট পাওয়া যায় না। দেখে বিড়াল এসছে বলে বিড়াল তাড়াচ্ছে, বৃষ্টি হচ্ছে বলে বাইরে ঘরে কাপড় শুকোচ্ছে। উফ, সেই চুল পড়েছে মুখে, সেই চুল পড়েছে। বলছি না চুল ধরলেই চুল উঠে যাচ্ছে, কতটা যে আমার চুল উঠেছে। বাবা চিল্লিও না, কতটা যে চুল উঠছে মানে আমি বলে বোঝাতে পারছি না তোমাদেরকে না, এত পরিমাণে চুল উঠছে আমার।
রাস্তা বারবার এদিক ওদিক করে যাচ্ছে,
ও ওই সায়েন্স সিটে উঠবে বলে সবাই বলে ওখানে তাই খুঁজছে।
তো উপরে শুয়ে থাক, এত হেঁটে বেড়াচ্ছে কেন? লাফ দিচ্ছে ওখানে ওখানে ওখানে।
ঘুমাবে বলে এই জন্য খুঁজছে।
আমি নিচে থেকে তুলে তোমাদেরকে চুলগুলো দেখাচ্ছি। চুলটাকে মাসাজ করে নিই যে কত চুল উঠছে না, তারপর হাত থেকে আগে ধরি, তারপর এই জিনিসটা দেখতে পাচ্ছ তোমরা?
দেবো বাহ,
দেখ, এবার দেখতে পারবে। বললাম না তোমাদেরকে বিশাল পরিমাণে চুল উঠছে, বেশি না, এক মাস উঠতে থাক ভালোই টাক হয়ে যাবে। এক মাস উঠুক এরকম। তুলেছিস বাবা? ওই দেখ একটা, ওই দেখ, ওই যে বাবা।
আমি তুলতেই পারছি না। আরে আস্তে,
আমি ভাবছি এসবে কিছু হবে না, ডক্টর দেখাতে হবে। এই বাবা, ডক্টর দেখাতে হবে তো। অনেক চুল উঠছে, অনেক। এত হেয়ার ফল হয়, একটা দুটো পড়লে হয় বলো? এ তো মানে বাবা যখনই আসছি তখনই পড়ে চলে যাচ্ছে চুল। সামনেরটা তো পুরো ফাঁকাই হয়ে গেছে, টাক হয়ে যাচ্ছে। দেখো,
তুমি একটু দাঁড়াও মা, একটু দাঁড়াও,
এই জামাটা সরাও, জামাটা সরাও, ধোয়া জামা।
একটু সরাও না, আগে একটু দাঁড়াও, আমি এগুলোকে তুলে নিয়ে মুড়ি দিই, তারপর করবো সব। দাঁড়াও, মুড়ি দিই আমি,
আচ্ছা ওইদিকে দুটো আছে। হ্যাঁ,
তারপরে করে দিচ্ছি। দাঁড়াও, এখন করবে না বলছিলাম না বসে।
ও আরো পড়ছে নিচে।
হ্যাঁ, এই জন্য বলছি এখন করো না, পরে করো, আগে
এটা নর্মাল এরকম হেয়ার পড়া হয় না। দেখো আবার হাত দিচ্ছি, আবার উঠছে। এই কি, আমি কিচ্ছু বুঝতে পারছি না তো। তো চোখে জল আসছে চুলটা দেখে, বিশ্বাস করো তোমরা। এ দেখো, এ দেখো, ধরলেই উঠে যাচ্ছে না। আমাকে শ্যাম্পু আশ্রানো বাকি বলো,
দাঁড়াও, ধরবে না, তুই লাগবে, তুলতে দাও।
মানে দেখাচ্ছি আমি চুল এক জায়গায়, দেখো তোমরা মানে অবাক হয়ে যাবে যে এটা নর্মালি হেয়ার ফল হওয়া নয়, এতই হেয়ার ফল উঠছে, সরি হেয়ার ফল হচ্ছে, মানে কি বলবো। আপাতত দেখো হাতে এই কটা মিনিটে দেখো কতগুলি হয়েছে। এখন আমার মেয়ে নিচে তুলছে, ওদিক দিয়ে আসো,
এই কটা উঠছে চুল একটা হেয়ার ফল তো তোমার হয়ে গেছে না?
চুপ করো।
আমারও হেয়ার ফল হচ্ছে, আমি টুকিয়ে দিয়েছি, দাও আমি টুকিয়ে দিচ্ছি আরো।
দেখো তোমরা অবাক হয়ে যাচ্ছ না যে এই কটা সেকেন্ডে দাঁড়াও ওখানে এত হেয়ার ফল। প্লিজ তোমরা কেউ যদি কিছু জেনে থাকো তাহলে একটু জানাও, মানে এত হেয়ার ফল হওয়াটা আমি অবাক হয়ে যাচ্ছি কেন হচ্ছে। মানে ধর বলছি তোমাদেরকে, বললাম না যে ইস, দেখো তোমরা।
ওমা দেখো তোমার এই জায়গাটা কি হয়ে গেছে, ফাঁক হয়ে।